আপনি কি কখনো ভেবে দেখেছেন পুরনো দিনের সেই প্রবাদ, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণদার বাড়িতে, ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে? শুধু মুখের কথার গল্প না, এর পিছনে সত্যি কিছু ছিল? চলুন জানি। প্রথমে জোড়াসাঁকোর শিবকৃষ্ণদার বাড়ি। এই বাড়িটা বলার মধ্যে একটা ঐতিহাসিক সত্যতা লুকিয়ে আছে। কিন্তু 1800 শতাব্দীর শেষের দিকে গোকুলচন্দ্র দা নামক এক ধনী বাঙালি পরিবার এই পুজো কিন্তু শুরু করেছিলেন। গোকুলচন্দ্র দত্তক পুত্র ছিলেন শিবকৃষ্ণ দা এবং তার আমলকেই বলা হতো স্বর্ণযুগ। তার পরিবার খুবই সাজগোজ পছন্দ করত এবং মা দুর্গাকে সাজানোর জন্য তিনি ফ্রান্স এবং জার্মানি থেকে বিশেষ অলঙ্কার আনাতেন। ওই অলঙ্কার ও পোশাক এতটাই সুন্দর ছিল যে সেখান থেকে লোকমুখে ছড়িয়ে পড়েছিল মা দুর্গা মর্তে এসে প্রথমবার এই পোশাক পরে সাজেন। সেই সময় দুর্গাপুজো একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল না কিন্তু, বরং এটি সমাজের একটা বড় মিলন মেলার জায়গা গড়ে উঠেছিল, যেখানে গয়নাগাটি, ধনসম্পদ এবং সুন্দর সাজসজ্জা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের অংশে কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে পুজো। এটি শুরু হয়েছিল প্রায় 218 বছর আগে। রথের দিন কাঠামো পুজো করার পর কুমোরটুলির পণ্ডিতেরা আসতেন দেবী প্রতিমা তৈরি করতে। এই বনেদি বাড়ির যে ভোগ হতো, সেই ভোগের মেনুতেও ছিল বৈচিত্র্যময়। শুকনো মুগ ডাল দিয়ে খিচুড়ি, ভাজা সবজি, মাখনের নৈবেদ্য, লুচি, গজা, নিমকি, রাধাবল্লভী, এমন সব খাবার তালিকায় মা দুর্গাকে নিবেদন করা হতো। এই অংশটা আমাদের শেখায় যে পুজোয় কিছু ধর্মীয় আচরণই ছিল না, বরং সমাজের মানুষ একত্রিত হয়ে বন্ধুত্বের মধ্য দিয়ে পূজা উপভোগ করতেন। সবশেষে শোভাবাজার রাজবাড়িতে রাত জেগে নাচ দেখা। শোভাবাজার রাজবাড়ি ছিল তখনকার সময়ে দুর্গাপুজোর অন্যতম কেন্দ্র। 1757 সালে পলাশী যুদ্ধের পর ইংরেজরা বিজয়োৎসবের যে দায়িত্ব দেন, সেই দায়িত্ব দেওয়া হয়েছিল রাজা নবকৃষ্ণের উপর। কিন্তু সেই থেকেই শোভাবাজার রাজবাড়িতে দুর্গাপুজোর আয়োজন শুরু হয়। একদিকে তার দত্তক পুত্র, অন্যদিকে তার নিজের ছেলে। তার মধ্যে নিজের ছেলের জন্য পণ্ডিতরা কোথায় গড়ে তোলেন দক্ষিণে আরও একটি রাজবাড়ি। পরে সম্পত্তি ভাগ হওয়ায় দুই বাড়িতেই কিন্তু পুজো চলে সমানভাবে। রাধাকান্তের বাড়িতে রথের দিন ও রাজকৃষ্ণের বাড়িতে উল্টো রথের দিন এই কাঠামো পুজো কিন্তু করে প্রতিমা তৈরির কাজ শুরু হয়। প্রথমবারের মতো এখানে বাইজি নাচের আয়োজন করা হয়েছিল, যা পুজোর মূল আকর্ষণ হয়ে উঠেছিল। রাত ভোর নাচ, গান, নাটক, সাংস্কৃতিক আয়োজন ছিল শোভাবাজার রাজবাড়ি দুর্গাপুজোর এক অন্যতম চিহ্ন। তখন সাহেবরাও কিন্তু উপস্থিত থাকতেন এবং এই রাজবাড়ি ছিল কলকাতার পুজো সংস্কৃতির একটা বড় অংশ। তাহলে এই প্রবাদটি শুধুমাত্র মুখের কথা নয়, বরং প্রাচীন কলকাতার সামাজিক ও সাংস্কৃতিক জীবনের কিন্তু একটা প্রতিচ্ছবি।
দুর্গাপূজা তখনও এবং আজও শুধুমাত্র পূজা নয়, বরং এটি সমাজের মিলন, আনন্দ এবং সংস্কৃতির এক উজ্জ্বল প্রদর্শন। মা আসতেন কি আসতেন না, সে প্রশ্ন হয়তো আজও ধোঁয়াশা, তবে এই প্রবাদ আমাদের একটা শিক্ষা দেয়, পুজোর আসল সৌন্দর্য হচ্ছে মানুষে, বন্ধুত্বে আর আনন্দে।